কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব srilanka নিয়ে। আমাদের প্রতিবেশী একটি দেশ, দক্ষিণ এশিয়ার একটি দেশ, আমাদের খুবই পরিচিত, আমাদের জন্য বিশাল অনারেবল, যে দেশে আমরা অনেকে যেয়ে থাকি ভ্রমণের জন্য, অনায়াসে যেতে পারি। তো সেই দেশ নিয়ে আলোচনা করব, আসলে ওই দেশটি কীরকম বা আমাদের থেকে তারা পিছিয়ে আছে কিনা, বা পিছিয়ে থাকলে কোন কোন ক্ষেত্রে আমাদের থেকে পিছিয়ে আছে বা কোন কোন দিক দিয়ে তারা আমাদের থেকে এগিয়ে আছে, বিস্তারিত জানতে পারবেন srilanka সম্পর্কে। যদি Compare করেন Bangladesh এর সম্পর্কে, যে Bangladesh এবং srilanka র মধ্যে মানে Compare করলে যে কোন দেশ আসলে কীরকম, বা অর্থনৈতিকভাবে হোক, সামাজিকভাবে, অন্যান্য দিক দিয়ে। তো আজকে এই ভিডিও আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। আশা করি যারা srilanka নিয়ে যাদের কৌতূহল আছে তাদের অনেক প্রশ্নেরই আনসার পেয়ে যাবেন এই ভিডিওতে। তো srilanka আসলে যদি টাকার মান দিয়ে দেখেন, srilanka কিন্তু আমাদের থেকে এই দিক দিয়ে পিছিয়ে আছে। যেমন Bangladesh এ 10 টাকায় srilanka র 25 টাকা, এরকম আর কি। তো সেক্ষেত্রে এই দিক দিয়ে তারা পিছিয়ে। আরেকটা দিক দিয়ে তারা পিছিয়ে, যেমন কর্মক্ষেত্রে আমাদের দেশে যে চাকরি আপনার দেখা গেছে যে 15,000 বা 20,000 টাকা, সেই চাকরিটা srilanka য় হয়তো 25,000 টাকা। বাট আমাদের দেশের আপনার 20,000 টাকায় srilanka র হয়তো হইতেছে 50,000 টাকা। বাট তাদের দেশে যদি সেটা 25-30 হাজার টাকা হয়, তাহলে আমাদের থেকে তো তারা অনেকটাই পিছিয়ে না? অবশ্যই কর্মক্ষেত্রে বা চাকরির বেতন সেই দিক দিয়ে Compare যদি করতে যাই আমরা, কিন্তু অন্যান্য দিক দিয়ে কিন্তু তারা আমাদের থেকে অনেক এগিয়ে। এই দুটো দিক হয়তো পিছিয়ে। অন্যান্য দিক দিয়ে যেমন আপনি মনে করেন যে মানসিকভাবে তারা আমাদের থেকে অনেক স্ট্রং, সামাজিকভাবে তারা অনেক স্ট্রং, এমনকি তারা আমাদের দেশে যেমন ধরেন যে কোনো জায়গায় আপনি যাইবেন, আপনার ভিতরে কিন্তু একটা আতঙ্ক থাকবে, বা আপনি বাংলাদেশি হয়েও কিন্তু আতঙ্ক আছে যে এই জায়গাটায় এখান থেকে গেলে বা এখানে গেলে এখানে খারাপ জায়গা বা এখানে খারাপ মানুষ আছে বা ছিনতাই হতে পারে বা একটা কিছু হতে পারে, বা এক একটা জায়গায় নতুন জায়গায় যাইতে কিন্তু আপনি ভয় পাবেন। আর srilanka তে সেখানে শ্রীলঙ্কার না, আপনি যদি একজন ফরেনারও থাকেন তারপর অনায়াসে ওদের যে কোনো জায়গায় চলাফেরা করতে পারেন। তো খারাপ যে নাই তা না, দু একজন তো খারাপ থাকবেই, তাই না? একদম 100% তো সবাই ভালো না, কিন্তু আমাদের দিক থেকে তারা অনেক বেশি মানে আমাদের থেকে ভালো। আমি আমার দেশটাকে ছোট করতেছি না, আমি চাই আমার দেশ এর থেকে আরও ভালো কিছু হোক, কিন্তু বাস্তবতা যেটা দেখা যায়, যে কোনো ক্ষেত্রে আপনি চলতে ফিরতে গেলে আপনার ভিতরে যে একটা আতঙ্ক, সেখানে একজন বিদেশি হয়েও ওইখানে কিন্তু অতটা আতঙ্কিত হবেন না। আর রাস্তাঘাট যদি দেখেন বা বিভিন্ন স্ট্রাকচার বা বিল্ডিং টিল্ডিং সব কিছু কিন্তু আমাদের থেকে অনেক বেশি গোছানো বা সুন্দর, বা এখানে ডেভেলপ হয়েছে আমাদের থেকে অনেক বেশি। তাদের গ্রাম যদি Compare করেন আমাদের দেশের গ্রামের থেকে, তো আমাদের থেকে কিন্তু তাদের গ্রামগুলো অনেকটাই এগিয়ে আছে। আপনার রোডঘাট দেখবেন অনেকটা এগিয়ে আছে, বা তাদের শহর আমাদের থেকে অনেক বেশি গোছানো, বা অনেক মানে আপনার মনে হবে যে এই দিক দিয়ে তারা আমাদের থেকে এগিয়ে আছে, আপনি নিজের স্বচক্ষে যদি দেখেন। আর এমনি যদি কাগজ কলমে দেখেন বা শুনেন ই করেন, হয়তো srilankaকে আমাদের থেকে অনেক গরিব মনে হবে। বাস্তব চিত্র ভিন্ন, যারা যারা srilanka গিয়েছে তারা জানে।
তো আমি গিয়েছিলাম, তো তখনকার ভিডিও আমার। তো সেক্ষেত্রে আপনাকে আমি জানাচ্ছি, আপনি যে ভিডিওটি দেখতেছেন এটা কিন্তু srilankaর ভিডিও। আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটা কিন্তু srilankaর ভিডিও, এটা কিন্তু srilankaর কোনো বড় শহরের নাম, এটা ছোট একটি শহরের ভিডিও। দেখেন অনেক গোছানো আমাদের থেকে, আমাদের দেশের রাস্তাঘাটের থেকে অনেকটাই বেশি গোছানো এই দেশটা, তাই না? আবার একটা কথা দেখেন, আমাদের দেশে যারা নেশাখোর বা নেশা করে বিভিন্ন দ্রব্য আপনার বা অ্যালকোহল, তাদের দেখে কিন্তু মানুষ অনেকটা দূরে থাকে। কারণ হলো এরা যে কোনো সময় আপনার ছিনতাই করতে পারে, চুরি করতে পারে, এরকম বেশিরভাগ ক্ষেত্রে হয়ও তাই। নেশাখোর যারা বা আপনার তারা অনেক ক্ষেত্রে খারাপ কাজে জড়িত হয়, আপনার চুরি কন, তারপর ছিনতাই কন, এগুলোর মধ্যে এটা একদম গ্রাম অঞ্চলে পৌঁছে গেছে এখন Bangladesh এ। কিন্তু এই দেশে তো মানে ফ্রি এগুলো, মানে নেশা যে কেউ করতে পারে, তাই না? তো এই দেশে বা আপনার আরও আমাদের পাশের দেশ দেখেন, নেপালে যান, নেপালেও কিন্তু অবাধে চলে সব জায়গায়, বা আপনি ইয়ে যান ইন্ডিয়াতেও চলে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন আপনি, তো এই দেশগুলাতে কিন্তু অবাধে নেশা যে কেউ করতে পারে। তারপরে কিন্তু এই যে ছিনতাই হওয়ার বা এই যে আপনার ই হওয়ার যে বিষয়গুলো আছে, যে চুরি চামারির, মানে আমাদের দেশে যতটা এটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে এরকম কিন্তু না। তো srilankaতে কিন্তু যেহেতু এইভাবে নেশা করতে পারে, যে কেউ অ্যালকোহল পান করতে পারে বা যে কোনো নেশাদ্রব্য নিতে পারে, তো সেক্ষেত্রে তো ওই দেশের আরও বিপজ্জনক, বা নেপালে যেহেতু সবাই এরকম করতে পারে, আরও বিপজ্জনক হওয়া উচিত যে আমাদের দেশের থেকে। কারণ আমাদের দেশে তো এটা যেহেতু নিষিদ্ধ, অনেক কম হয়, সেক্ষেত্রে আমরা আমাদের থেকে ওদের দেশে ক্রাইম বেশি হওয়ার কথা, যেহেতু ওদের দেশে এগুলো অবাধে যে কেউ নিতে পারে। তো দেখেন এই সমস্ত ক্রাইম কিন্তু এই দেশগুলোতে আপনার নাই বললেই চলে এতটা, যতটা আমাদের দেশে Compare যদি করি। তো আমাদের দেশে এটা এত মাত্রা অতিরিক্ত, কিন্তু এই দেশগুলোতে সেই হিসেবে নাই। তো এদিক দিয়েও কিন্তু আপনি বিবেচনা করলে তারা মানে যারা নেশাখোর বা নেশা করলেই যে একটা মানুষ খারাপ হয়ে যায় বা তারা খারাপ তা না, কিন্তু আমাদের দেশের কালচারে এই জিনিসগুলো হয়ে গেছে। নেশাখোরদের কোনো বুক পিঠ থাকে না, নিজের ঘরে কী কন আর বাইরে কন, যেখানেই হোক এইরকম কাজগুলো করে। কিন্তু ওই দেশগুলোর মধ্যে যারা নেশা করে তারা তার মতো নেশা করে, তার মতো থাকতেছে, আরেকজনকে ডিস্টার্ব করতে যাইতেছে না ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো 100% যে তা না, অনেক ক্ষেত্রেই এরকমটা নেই আমাদের মতো। তারপরে আপনার মনে করেন এই যে ভিসা, আমরা ওই দেশে যখন যাই, আমি দেখলাম আমার সাথে, তো আমার তো বিভিন্ন দেশে ঘোরা আছে, আমার পাসপোর্ট দেখার পরে জাস্ট বললো যে কী যেন আসলে ঘুরতে আসছি, তো আমার সাথে আবার ছিল, তাদেরকে কিন্তু আবার ই করলো আপনার বিভিন্ন জেলা করতেছে করতেছে, হয়তো অনেক সময় শুনি যে রিটার্নও করে দেয়।
তো দেখেন, srilanka র মতো দেশ আমাদেরকে কেন রিটার্ন করে জানেন? আজকে একটা শ্রীলঙ্কান যদি Bangladesh এ যায় তারা কিন্তু রিটার্ন করবে না বা তারা কিন্তু এত কৈফিয়ত দিতে হবে না, কারণ জানা আছে যে এ কখনোই আইসা ওভার স্টে করবে না বা থাকবে না আমাদের দেশে, সে চলে যাবে তার দেশে। যার কারণে ইন্ডিয়া কোনো অন্য দেশগণ যেগুলো আমাদের srilankaদের মানে বিষয় লাগে না, আমরা অনারেবল ভিসা পাই বা ভিসা লাগলেও যে দেশগুলোতে লাগে অনায়াসে তারা ভিসা পাওয়া যায়, অনায়াসে তারা ভিসা পাওয়া যায় এবং যেতে পারে, কারণ জানে যারা থাকবে না। আর আমরা বাঙালির এরকম হয়েছি, যে দেশে যেতে পারি আমাদের থেকে গরিব হোক আর অন্যভাবে খারাপ হোক, আমরা সেখানে যাবই, সেখানে যে ওভার স্টে করবোই, সেখানে আমরা থেকেই যাব। যেমন নেপালে মনে করেন যে কত শত শত বাঙালি আছে, আপনি কল্পনাও করতে পারবেন না যে তারা ওই দেশে গিয়া কি কারণে, কোনো কারণ ছাড়াই বাড়ির থেকে টাকা নিয়ে এসে এসে মনে করেন যে মাসের পর মাস থাকতেছে, মানে কি কারণ তারাই ভালো জানে, আমি এটা কি বলবো। আপনি srilankaয় যাবেন, সেখানেও কিন্তু কত লোক ওভার স্টে হইতেছে, থাকতেছে, দেশের থেকে টাকা নিয়ে এসে এসে চলতেছে। অন্য দেশের নাগরিকরা জীবনও এরকম করবে না। তো এতে কি হইতেছে যে আমরা তাদের থেকে উন্নত যদি থাকি দেশ, কিন্তু আমাদের বাস্তব চিত্রে আমাদের মান তাদের কাছে, আমাদের মানে আমরা বাঙালিরা এতই নিচে যে তাদের দেশে ঢুকতে দিতেও তারা ভয় পায়। তো আপনার srilanka যে কাজ করে একটা মানুষ তো আর রেমিটেন্স পাঠাচ্ছে না বা কোনো কিছু করতেছে না, বা নেপালে যায়, তাই না? কিন্তু সেখানে লোকগুলো কেন যে ওভার স্টে করতেছে, কেন সেখানে একবার ঢুকলে মানে ভিসা এক্সটেন্ড করে হোক, ওভার স্টে করে হোক, মাসের পর মাস বছর বয়ে থাকতেছে, টাকা পায় কোথায়? দেশ থেকে নিয়ে যায়, দেশ থেকে ঘুন্ডি করে যে কোনোভাবে নিয়ে আমাদের দেশের মান সম্মান তো নষ্ট করে। এবং কি এইভাবে মনে করেন মানে কি বলবো, সারা দুনিয়াতে আমাদের এমন অবস্থা, যে কোনো দেশে যাইতে গেলে আমাদের জন্য যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেগুলো কিন্তু তাদের করতে হয় না, কারণ তো তাদের দেশের নাগরিক এরকম কখনোই করে না, করবেও না। হয়তো হঠাৎ দু একজন থাকতে পারে, আর আমরা তো 80% এরকম করি। তো যাই হোক, অনেক দুঃখ নিজের দেশ নিয়ে, তারপরেও Compare করার জন্য, জাস্ট আপনাদের বোঝানোর জন্য ভিডিওটি করা, কেউ অন্য মাইন্ডে নিয়েন না।